নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে আমি খুব কম তেল মশলায় এই গরমের সবজি দিয়ে আর কাঁচা আম দিয়ে একটা হালকা পাতলা ঝোল নিয়ে হাজির হয়েছি। এই কাঁচা আম দিয়ে সবজির ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগে গরমের দুপুরে। এটা রান্না করে নিতেই পারেন। নিয়েছি ডাঁটা, বেগুন, রাঙা আলু, মিষ্টি কুমড়ো, বড়ি আর আম। এগুলো দিয়েই রান্নাটা আমি করব। আর সব সবজিগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আমটাও এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি রাঙা আলুগুলো। রাঙা আলুটা একটু ভেজে নেব। ঘরে রাঙা আলু না থাকলে এমনি আলু দিয়েই করবেন, এমনি আলু দিয়ে রান্নাটা করলেও খেতে ভালো লাগবে। আলুটা একটু ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি কুমড়োগুলো, দিয়ে দিচ্ছি বেগুন। এগুলো দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নেব। গরমের দিনে ঘরে থাকা এই সবজি দিয়ে আর এই কাঁচা আম দিয়ে এই টক ঝোলটা করলে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ। এই রান্নাটা কিন্তু খুব কম তেলেই হয়ে যায়, এই রান্নাটা খুব একটা বেশি তেল লাগে না। সবজিগুলো আর এর থেকে বেশি ভাজবো না, এরকম ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি জল। আপনারা যেরকম ঝোল খাবেন সেই রকমই জলটা দেবেন, তবে এটা একটু বেশ ঝোল ঝোল হলে বেশি ভালো লাগবে। আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ, কথাগুলো হয়তো শুনতে ভালো লাগবে না। এবারে এটা ফুটে উঠলে ঢাকা দিয়ে দেব। ঝোলটা খুব ভালো মতো ফুটে উঠেছে, এবারে ঢাকা দিয়ে দেব। সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। এটা পরিমাণটা খুব একটা বেশি দেওয়ার দরকার নাই, অল্প একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে দিলেই ঝোলটার গন্ধটা খুব ভালো হবে। ওই জন্য আমি অল্প একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব। ঝোলটা ভালো মতোই ফুটে গেছে, এই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। সর্ষে লঙ্কা দেওয়ার পর ঝোলটা ভালো মতো ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো এরকম লালচে লালচে হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে দিচ্ছি আরও অল্প একটু তেল। মেথি, মৌরি আর সর্ষেটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি কাঁচা আমগুলো।
মেথি মৌরি আর সর্ষে ভাজা গন্ধটা কিন্তু একদম আচারের গন্ধের মতোই হয়। আচারের গন্ধ যেমন খুব সুন্দর হয় তেমনি তাই এই ভাজার গন্ধটাও কিন্তু খুব সুন্দর একদম বেরোচ্ছে। এর জন্য ঝোলের গন্ধটাও কিন্তু খুব সুন্দর হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু হলুদ। আমটা খুব ভালো মতোই ভাজা হয়ে গেছে, ভাজতে ভাজতেই গলে গেছে একদম। এবারে সেদ্ধ করে রাখা সবজি ঝোলটা দিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি একটু চিনি, লবণ মিষ্টি আপনারা যেরকম খাবেন সেরকমই দেবেন। তবে এটা একটু বেশ টক মিষ্টি স্বাদেরই হবে টক ঝোলটা। এটা এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিচ্ছি। গরমে দুপুরবেলায় এই টক ঝোলটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। এবার একটু ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেব। সমস্ত সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ ভালোই ঘন ঘন হয়ে গেছে। এইটুকু ঝোল আমি রেখে দেব, আর ফুটাবো না। ঠান্ডা হলে এই ঝোলটুকু বসে যাবে। আমার রান্না যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে আমার চ্যানেলটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই আশা নিয়ে আজকের রান্নাটা আমি শেষ করছি। আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।